আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম কিয়াম ভাইরাল সুপার সিরামিকের কুকিং সেট। এখানে থাকবে টোটালি 12 পিস এবং সঙ্গে সঙ্গে আরো গিফট থাকবে 7 পিস। আর এটা কিনতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর এটা আপনার কোনো ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্ট আপনি নিতে পারবেন। প্লাস এর সাথে দিবে কাশেম কুকারিজ থেকে আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি। এই সেটটা যদি আপনার বাসায় থাকে এক্সট্রা করে আর কিছু কিনতে হবে না। তো আসেন এটার সাথে কি কি থাকতেছে আমরা একটু দেখাই দিব। একটা থাকতেছে রুটি তাওয়া, যেটা নাকি ইন্ডাকশন পেন আপ করা থাকবে, 170টা কয়েল সেট আপ করে আপনার দ্রুত রান্না করার জন্য। এখানে থাকবে তেল, আপনার ওয়েল ছাড়াও রান্না করতে পারবেন। আর এটা থাকতেছে 26 সেন্টিমিটার একটা দোসা তাওয়া ডিজিটাল। তারপরে থাকতেছে একটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দুধ, চা, ডাল অথবা আপনি বাচ্চাদের খিচুড়ি বার্লি করার জন্য একটা থাকবে 20 সিএমের একটা মিল প্যান। এর সঙ্গে থাকতেছে একটা আপনার 24 সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, যেটা নাকি এটাও ইন্ডাকশন করা থাকবে। পৃথিবীতে যত ধরনের চুলা হয়, সব ধরনের চুলা আপনি ব্যবহার করতে পারবেন। এরপর থাকতেছে একটা 24 সেন্টিমিটারের কড়াই থাকতেছে, এবং কি এটা মনে করতেছেন কাচের ঢাকনা ভেঙে যেতে পারে না, এটার উপর আমরা ফেলিয়ে দেখাই দিলাম। এটা হলো গরিলা গ্লাস, যেটা হলো আনব্রেকেবল, যার কারণে এটা আপনার ফায়ার প্রুফ গ্লাস থাকবে, ঠিক আছে। তো এটার সাথে থাকতেছে 24 সেন্টিমিটার একটা কড়াই থাকতেছে বড় সাইজের মোটামুটি। এরপর থাকতেছে আরো বড় সাইজের একটা থাকবে ক্যাচারল, যেটা হলো 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, এবং কি যেটা নাকি ইন্ডাকশন বাটাম করা আছে, এটা থাকবে 26 সেন্টিমিটার একটা থাকবে ক্যাচারল। তারপরে আসেন এখানে বড় সাইজের একটা থাকবে কি কড়াই থাকবে, যেটাতে একসাথে আপনি চাইলে 2 থেকে 2.5 কেজি মাংস ভুনা করতে পারবেন, এবং এটার তলা থাকবে আপনার ইন্ডাকশন সহকারে, ঠিক আছে। তারপরে বিগ সাইজ, মানে আপনি আস্ত খাসি অথবা কাচ্চি বিরিয়ানি পোলাও করবেন, একটা থাকবে 30 সেন্টিমিটার একটা কড়াই থাকবে বিশাল সাইজ, ঠিক আছে। এটাও থাকছে একটা, এটার নিচেও আপনি ইন্ডাকশন করা পাবেন, এটাও থাকবে একটা। এখানে থাকতেছে আপনি টোটালি 7টা হাঁড়ি, 1 2 3 4 5 6 7, 7টা হাঁড়ি থাকতেছে, সঙ্গে থাকতেছে 1 2 3 4 5, 5টা ঢাকনা, 7 5 12 পিস থাকবে টোটাল এই প্যাকেজটায়। এবং এর সঙ্গে সঙ্গে আপনি সাথে সাথে পেয়ে যাবেন আরো 7টা গিফট আইটেম। এখানে থাকবে 4টা মাজনি থাকবে, 4টা কালারের, এখানে 2টা স্পন থাকবে রান্না বান্না করার জন্য। এখানে থাকবে আরো একটা আপনার সিলবেন প্লাস কাটবেন সবজি কাটার একটা থাকবে, খুব সুন্দর ভেজিটেবল। এখান থেকে আলু পটল শসা গাজর ছিলতে পারবেন। এখানে একটা মেশিন, আর এখানে খুলে দিলে আমরা কাঁচা মরিচ অথবা পেঁয়াজ বা ভেন্ডি এগুলাকে কুচি করে নিব, একটা স্লাইস করে নিব। খুব চমৎকার একটা জিনিস থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলো থাকছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট থাকবে। টোটাল এই সেটটা বাজার থেকে কিনতে গেলে আপনি একটা একটা করে কিনতে গেলে আপনার লাগবে 14,900 টাকা বাজেট করতে হবে। কিন্তু আজকে যারা আমাদের কাছ থেকে কাশেম কুকারিজ থেকে যারা কিনবেন, এই সেটটা টোটাল থাকবে মাত্র অনলি ফর 9,500 টাকা। যারাই নাকি অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে একটু কল করে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি কল করে অর্ডার করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।